আসসালামু আলাইকুম এসএসসি 25 ব্যাচের স্বপ্নবাজ স্টুডেন্ট, তোমাদের স্বপ্ন যাদের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার মানবন্টন। সো বেশি কথা না বলে চলো আমরা আজকের কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে নেই। তোমরা সবাই জানো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে এমসিকিউ এবং রিটেন দুই ধরনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আমরা এমসিকিউতে মানবন্টন যদি খেয়াল করি, এমসিকিউতে 60 মার্ক থাকবে এবং রিটেনে 40 মার্ক থাকবে। সো এমসিকিউ এই 60 মার্কের জন্য তোমরা সময় কত মিনিট পাবা? 45 মিনিটস পাবা। রিটেনের এই 40 মার্কের জন্য তোমরা সময় কত মিনিট পাবা? 45 মিনিট পাবা। সো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা এইচএসসি লাইফে ক্যালকুলেটর ব্যবহার করতে পারলেও ভর্তি পরীক্ষায় অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারতেছো না। সো এইটা অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। শুরু থেকেই তোমাকে হাতে ক্যালকুলেশনের উপর জোর দিয়ে প্রস্তুতি নিতে হবে। সো তারপরে যদি আমরা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ক্ষেত্রে আসি যে ভাইয়া কোন সাবজেক্টে কত মার্ক এমসিকিউ প্রশ্ন থাকবে, কত মার্ক রিটেন থাকবে। সো আমরা সর্বপ্রথম যদি ফিজিক্স দেখি যে ভাইয়া ফিজিক্সে 15 মার্ক এমসিকিউ থাকবে, 10 মার্ক রিটেন থাকবে। কেমিস্ট্রিতে 15 মার্ক এমসিকিউ থাকবে, 10 মার্ক রিটেন থাকবে। ম্যাথে 15 এমসিকিউ 10 রিটেন। বায়োলজিতে 15 এমসিকিউ 10 রিটেন। এখন তোমাদের এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা একটু ভালো মতো মনোযোগ দাও। তোমরা চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা বিষয়ের উপরে পরীক্ষা সম্পন্ন করতে পারবা টোটাল 100 মার্কের। তোমরা যদি এখন চাও যে ভাইয়া আমি অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজিতে দাগাতে চাই, তাহলে কিন্তু সেই অপশনটা আছে। ধরো তোমার অপশনাল সাবজেক্ট হায়ার ম্যাথ, কিন্তু তুমি হায়ার ম্যাথে অনেক দুর্বল, হায়ার ম্যাথে তোমার বেশি একটা বেসিক ক্লিয়ার নাই, তুমি চাচ্ছ যে হায়ার ম্যাথের পরিবর্তে আমি যদি বাংলা অথবা ইংরেজি দাগাই তাহলে কি পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবে। অপশনাল বা চতুর্থ সাবজেক্টের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাবে। সেক্ষেত্রে বাংলার জন্য 15 মার্ক, রিটেনে 10 মার্ক, ইংরেজিতে এমসিকিউ 15, রিটেনে 10। তুমি এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা দাগাইতে পারবা। কার পরিবর্তে? তোমার অপশনাল সাবজেক্ট এর পরিবর্তে। কারো অপশনাল ম্যাথ থাকতে পারে, কারো অপশনাল বায়োলজি থাকতে পারে, যার যেইটা অপশনাল, বারবার করে বলতেছে মেইন সাবজেক্টের পরিবর্তে কিন্তু দাগাইতে পারবে না, যার যেটা অপশনাল, অপশনালের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাকে ফিজিক্স এবং কেমিস্ট্রি বাধ্যতামূলক, এইটা তোমাকে অ্যাটেন্ড করতেই হবে। ফিজিক্স কেমিস্ট্রি ফিক্সড রাখতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি ফিক্সড রাখতে হবে। এবং অপশনাল সাবজেক্টের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজির যে কোনো একটা দাগাইতে পারবা। বাংলা ইংরেজি আবার দুইটাই না, কিন্তু বাংলা অথবা ইংরেজি। সো দেখো আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল সাবজেক্টের কোনটাতে এমসিকিউতে কত মার্ক থাকবে, রিটেনে কত মার্ক থাকবে সেটা দেখে ফেললাম। সো এখন তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটা কি নেগেটিভ মার্ক আছে কিনা, তারপরে হচ্ছে রিটেনের মানবন্টনটা কীরকম থাকবে, এমসিকিউর জন্য মানবন্টনটা কীরকম থাকবে। সো চলো আমরা ইন ডিটেলসে একটু দেখি যে ভাইয়া প্রত্যেকটা এমসিকিউ মানের জন্য, প্রশ্নের জন্য আমরা 1 মার্ক করে বরাদ্দ পাবো, ঠিক আছে? প্রত্যেকটা এমসিকিউ দেখো, প্রত্যেকটা বিষয়ের 15টা করে এমসিকিউ থাকবে, 15টা এমসিকিউর জন্য 15 মার্ক করে থাকবে। তারপরে আসো রিটেন, প্রত্যেকটা রিটেনের জন্য 2 থেকে 5 নাম্বার বরাদ্দ থাকবে। সো এইখানে কিন্তু স্যারেরা একদম নির্দিষ্ট করে বলে দেয় নাই যে প্রত্যেকটা এমসিকিউর প্রশ্ন মান 2 হবে অথবা 3 হবে অথবা 4 হবে অথবা 5 হবে। এখানে বলে দিচ্ছে 2 থেকে 5 নাম্বারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে? বাট আমরা বিগত কয়েক বছরের প্রশ্ন যদি অ্যানালাইসিস করি বা বিগত প্রশ্নগুলো যদি একটু দেখি, তাহলে দেখবো যে ম্যাক্সিমাম আমাদের হচ্ছে প্রত্যেকটা বছরেই এরকম আসছে যে ভাইয়া 2.5 করে প্রত্যেকটা মার্ক ছিল, 4টা করে প্রশ্ন থাকতো, 4টা করে প্রশ্ন থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে। ওকে, সো এইখানে স্যারেরা ইচ্ছা করলে চেঞ্জ করে দিতে পারে, কিন্তু 2.5 বাদ দিয়ে তোমাকে 3 অথবা 4ও প্রশ্ন ঢুকাইতে পারে। সো আমাদের সার্কুলারে কি, এটা হচ্ছে এই রিসেন্ট সালেরই সার্কুলার যেটা পরীক্ষা হয়ে গিয়েছে, সেখানে আমাদের কি ছিল 2 থেকে 5 নাম্বার ছিল রিটেনের জন্য বরাদ্দ। নর্মালি এতদিন আমাদের হচ্ছে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে 2.5 ছিল, বাট স্যারেরা ইচ্ছা করলে কিন্তু এখানে চেঞ্জ করে দিয়ে মার্ক কম বেশি করতে পারে। রেঞ্জটা দেখো 2 থেকে 5। এখন আসো যে ভাইয়া নেগেটিভ মার্ক কি আছে, এইটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এইচএসসি লাইফে বা তারও জেএসসি এসএসসি লাইফে কিন্তু নেগেটিভ মার্ক ছিল না ভাইয়া, যে বোর্ড পরীক্ষাগুলো দিছো। এখন কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকবে। দেখো এমসিকিউতে প্রত্যেকটা ভুল নাম্বারের জন্য, অর্থাৎ একটা এমসিকিউ যখন তুমি ভুল করবা তোমার তো 1 মার্ক যাবেই, তার সাথে সাথে 0.25 নেগেটিভ মার্ক চলে যাবে কিন্তু। সো এখানে কিন্তু একটু সতর্কতার সহিত তোমাকে দাগাইতে হবে, বুঝতে পারছো? এবং তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, রিটেনের জন্য নেগেটিভ মার্ক আছে? রিটেনের জন্য কোনো নেগেটিভ মার্ক নাই, শুধু এমসিকিউ এর জন্য নেগেটিভ মার্ক, রিটেনের জন্য কোনো নেগেটিভ মার্ক নাই, ঠিক আছে? সো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিচ্ছ অথবা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি নিচ্ছ বিজ্ঞান বিভাগ থেকে, তোমাদের জন্য আমাদের I education থেকে আমরা কিন্তু varsity A unit ICU batch already launch করে দিয়েছি। এই ব্যাচটিতে আমরা কোন কোন বিশ্ববিদ্যালয় কাভার করব, বাংলাদেশের যত পাবলিক ইউনিভার্সিটি আছে বিজ্ঞান বিভাগ থেকে যেগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবে সবগুলো বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ কাভার হবে। আমরা সেভাবেই তোমাদেরকে পুরো সিলেবাসটা কমপ্লিট করে দিব। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, সাস্ট, গুচ্ছ, কৃষিগুচ্ছ, A to Z বিজ্ঞান বিভাগ থেকে যতগুলো বিশ্ববিদ্যালয় তুমি বসতে পারবা সবগুলোতেই তুমি আলটিমেটলি আমরা সব বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে এই ব্যাচটিতে মূলত তোমাদেরকে পড়াবো। সো এখানে physics, chemistry, math, biology class তো থাকছেই, যারা অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাবে তাদের জন্য কিন্তু গিফট আইটেম হিসেবে আমরা বাংলা ইংরেজি ক্লাসও তোমাদের এখানে ইনক্লুড করে দিয়েছি। অর্থাৎ এক ঢিলে আলটিমেটলি সকল পাখি মরে যাবে। অর্থাৎ তোমার বিজ্ঞান বিভাগ থেকে তুমি যখন ভর্তি প্রস্তুতি নিবা, তোমার যেই বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে পড়ো না কেন, তোমার এই একটি কোর্সে হবে একদম চূড়ান্ত সমাধান। সো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য বা ইন ডিটেলস জানার জন্য আমাদের I education Facebook পেজে মেসেজ দাও, অথবা তুমি যদি বিজ্ঞান বিভাগ না হয়ে তুমি বাণিজ্য অথবা আলটিমেটলি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকো, সো আমাদের I education থেকে কিন্তু বিজ্ঞান, বাণিজ্য, মানবিক প্রত্যেকটা বিভাগের জন্যই কিন্তু আমাদের কোর্স লঞ্চ হয়ে গিয়েছে। সো তোমরা যে যে বিভাগেরই শিক্ষার্থী হও না কেন, যে যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, আমাদের কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে আমাদের I education Facebook পেজে মেসেজ দাও। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে। আসসালামু আলাইকুম।